জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, পবিত্র rakhi bandhan উপলক্ষে বিশেষ নিবেদন। শ্রী শ্রী ঠাকুর রাখি পূর্ণিমা এবং rakhi bandhan সম্পর্কে কি বললেন জেনে নেব এই ছোট্ট ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুর নিখিলদাকে বললেন, দেখ তো রাখি পূর্ণিমা মানে কি? এই বলেই শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের এখানে স্টাডি, অধ্যয়নেই এই রকম, কখন যে কোনটা সাবজেক্ট বিষয় হয় তার ঠিক নেই। আগেও বোধহয় এই রকম শিক্ষার ধারা ছিল। নিখিলদা জ্ঞানদাসের অভিধান নিয়ে আসলেন, তাতে দেখা গেল রাখি মানে রক্ষা বন্ধন সূত্র এবং রাখি পূর্ণিমা মানে শ্রাবণের পূর্ণিমা। এই দিন শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা শেষ হয়, এই সময় রক্ষাবন্ধন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, রাখি মানে আমি তোমাকে রাখি, তুমি আমাকে রাখো। রাখি বন্ধন সংহতির একটা পবিত্র আনুষ্ঠানিক রূপ।